একশো টাকা, একশো টাকা, যাই নেবেন দাম মাত্র একশো টাকা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছি আপনাদের মাঝে আবারও নিত্য প্রয়োজনীয় সকল জিনিসপত্র দেখানোর জন্য। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে পুরো ভিডিওটি ওয়াচিং করুন, আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। কেমন হয় যদি ঘর সাজানো সব জিনিসগুলো যদি একই দোকানে পাওয়া যায়। এই যে দেখুন কত সুন্দর একটা ট্রে, এটা কিন্তু মাত্র একশো টাকা, পাতা শেপের ছিল। আর এখানে এই যে দেখতে পাচ্ছেন এটা ডিম ফেটানোর একটা মেশিন, এটাও একশো টাকা করে। এখানে যা কিছু দেখতেছেন, যা নেন না কেন প্রত্যেকটা জিনিসই কিন্তু একশো টাকা করে। কিছু কিছু প্রোডাক্ট আছে যে সেট হিসেবে বিক্রি করে, যেমন চামচ, ছয়টা চামচ একশো টাকা। আবার হচ্ছে গিয়ে বক্স, চারটা বক্স মাত্র একশো টাকা করে। আর এখানে দেখতে পাচ্ছেন মেলামাইনের সব আইটেম। আর আচ্ছা আপুরা, মার্কেটটি কোথায় আপনাদেরকে আমি ভিডিওর কোনো এক পর্যায়ে বলে দিব। তো এখন আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। এখানে দেখুন কত সুন্দর সুন্দর ট্রে, এই ট্রেগুলো কিন্তু মাত্র একশো টাকা করে। সবগুলোই কিন্তু অনেক সুন্দর ডিজাইন আর অনেক সুন্দর। এই ট্রেটাই আমি একবার নিউ মার্কেট থেকে অন্য দোকান থেকে কিনেছিলাম, তখন আমার কাছ থেকে রাখছিল তারা দেড়শো টাকা করে। তো দেখেন পঞ্চাশ টাকায় কিন্তু বাড়তি নিয়েছে। আর এখন আপনারা এখানে পেয়ে যাবেন একটা মাত্র একশো টাকা। আর এই যে বল, কত সুন্দর একটি ডিশ, তো এটাও একশো টাকা। তারপরে এখানে একটা বল দেখালাম, বলটাও একশো টাকা। আর এই যে বাচ্চাদের প্লেট, প্লেটটাও কিন্তু একশো টাকা। আর এখানে দেখেন কত সুন্দর সুন্দর সব ধরনের প্লেট বের হয়েছে, সবগুলো কিন্তু একশো টাকা করে। এই ফুলের আলা প্লেটটা কিন্তু দেখতে অনেক সুন্দর, এটাও পার পিস একশো টাকা করে নিতে পারবেন। তো এখানে অনেক অনেক জিনিস আছে, অনেক আইটেম আছে যেগুলো দেখলে আপনাদের সবারই পছন্দ হবে। তো দেখেন কোনটা আপনাদের পছন্দ এখান থেকে দেখে নিতে পারেন। তারপরে এখানে আছে একটা বল, কিউট ছোট্ট বল, এটাও একশো টাকা, মিডিয়াম বল। আর এটা একটু ঘিয়ে কালার টাইপের, এখানে হোয়াইটের ভিতর হোয়াইট আছে আর ঘিয়া কালার আছে। তো আমার কাছে না হোয়াইট কালারের বলগুলাই বেশি দেখতে ভালো লাগে ঘিয়া কালার থেকে। আবার এই যে একটা ছোট্ট ট্রেটা, এটা হচ্ছে দুই থেকে তিনটা গ্লাস রাখা যাবে, তো এটাও একশো টাকা। আবার এই যে বল তরকারি বেড়ে রাখতে পারবেন, এটাও একশো টাকা। আবার এই যে কিউট কিউট দুইটা বাটি, এই একটা বাটি কিন্তু পঞ্চাশ টাকা করে, দুইটা বাটি একশো টাকা। আবার এই যে ছোট্ট কিউট বাটিটা, এটা কিন্তু নতুন এসেছে, এটাও একশো টাকা করে। আবার এই যে মেলামাইনের যে প্লেটটি দেখাচ্ছি, এটাও কিন্তু একশো টাকা। আবার দেখেন এই যে সাদাটা কিন্তু অনেক সুন্দর, এই ঘিয়া কালারগুলো থেকে সাদাটাই যেন চোখ জুড়িয়ে যায়। এখানে অনেক কিছু আছে, আইটেমের কোনো অভাব নেই, ফুলদানি থেকে শুরু করে এভরিথিং।
জগ আছে, গ্লাস আছে, ঝুড়ি আছে, সুন্দর সুন্দর বক্স আছে। তারপর আছে হচ্ছে বিছনা ঝাড়ু, প্লাস্টিকের বিছনা ঝাড়ু, ওটাও নিবে মাত্র একশো টাকা করে। তারপরে এখানে ছোট ছোট ওয়াটার পট আছে, এগুলোও একশো টাকা করে। ছোট নিলেও একশো, মিডিয়াম নিলেও একশো, বড় নিলেও একশো, যেটা আপনি নিতে চান, আপনার যেটা পছন্দ সেটাই আপনি নিয়ে নিতে পারবেন। আর এখানে দেখেন কত সুন্দর সুন্দর সব কুকারিস আইটেম, সব কিছুই কিন্তু নিউ মার্কেটে পাবেন। তো আপনারা তো জানলেনই কোথায় পাওয়া যায় এগুলো, নিউ মার্কেটে। তো নিউ মার্কেটে যাওয়ার পর নিউ মার্কেটে অনেকগুলো দোকান আছে। আমি যেহেতু আজকে অনেকগুলো দোকানই ভিজিট করছি, এই কারণে ভিডিও অনেক হয়ে গেছে। এক এক দোকানে এক এক আইটেম। তো এখানে চলে আসলাম হচ্ছে সুন্দর একটি পট দেখালাম, ওটা হচ্ছে চা পট, আর এটা হচ্ছে মাছ টাছ ভাজা যাবে। কিন্তু এগুলো পাতলা ছিল, এগুলো বেশি একটা ভালো না। যদি ভালো হতো তাহলে কিন্তু আমি এখান থেকে একটা মাছ ভাজার কড়াই নিয়ে নিতাম। তারপরে এই যে একশো টাকা জিনিস আর কতটাই ইয়া হবে, ভারী হবে, তো এগুলো ভারী ছিল না তেমন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে সুন্দর সুন্দর কিছু চা চামচ, কাঁটা চামচ, তারপর হচ্ছে খুন্তি, সব কিছুই কিন্তু একশো টাকা করে। ছয়টা চামচ একশো টাকা। আবার এখানে দেখতেছি একটু বড় টাইপের চামচ, মিডিয়াম, তো এটা চার সেট, চারটা হচ্ছে একশো টাকা। গতবার ছিল ছয়টা একশো টাকা। তো এখন দেখছি দিন যত যাচ্ছে তারা হচ্ছে প্রোডাক্টের ইয়া কমাই দিচ্ছে আর দামটা একটু ঠিকই রাখতেছে। তো আগে ছয়টা ছিল একশো টাকা, এখন চারটা একশো টাকা। তো এই দোকানটাতে ভিজিট করলাম আমি ফার্স্ট টাইম। তো দোকানটা আমার কাছে ভালোই লাগছে। ভালো লাগার পর এখন চলে এসেছি আরও একটা দোকানে। তো এই দোকানটি হচ্ছে আপনার হচ্ছে এস এ কালেকশন। তো এস এ কালেকশন দোকানটিতে আপনারা কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস পাই যাবেন। যারা হচ্ছে নিউ মার্কেট জামে মসজিদের পাশেই হচ্ছে এস এ কালেকশন আছে। তো আপনারা যে কাউকে জিজ্ঞেস করলে তারা দোকানটি দেখিয়ে দিবে। আর এই যে দেখেন, এটা কিন্তু ওভেন প্রুফ পাটি, এটাতে করে কিন্তু আপনারা ফ্রিজেও খাবার রাখতে পারবেন সুন্দর, তারপরে হচ্ছে ওভেনও গরম করতে পারবেন। আবার এখানে আছে হচ্ছে কিছু সুন্দর সুন্দর টিফিন ক্যারিয়ার বাটি, তারপর আছে অসাধারণ কিছু জিনিস দেখতেই পাচ্ছেন। তো আমি দেখতেছিলাম, আমি যে একটা কালার খুঁজতেছিলাম ওটা পাচ্ছিলাম না। এখানে যেমন রেড কালারটা এখন অ্যাভেলেবেল, তো আগে ইয়েলো কালার একটা ছিল, তো অরেঞ্জ কালার ওটা এখন দেখতে পাচ্ছি না। আর এখানে ছয়টা স্টিলের মাজনি একশো টাকা। আর এই যে বাটি সেটটাও পেয়ে যাবেন মাত্র একশো টাকা। এখানে কিন্তু চার পিসের বাটি সেট আছে, চারটা বাটির সেট, এটাও একশো টাকা। আবার এখানে দেখেন সুন্দর সুন্দর আরএফএলের কিন্তু এগুলো পানির মগ, এই মগগুলো কিন্তু মাত্র একশো টাকা করে। তো দেখেন কোনটা রেখে কোনটা নেবেন। এই মগগুলো বেশি ভালো ছিল, কারণ এই মগগুলো যদি বাচ্চাদেরকে কিনে দেন তো বাচ্চারা ফেলে দিলেও কিন্তু মগগুলো ভাঙবে না। তো এই ক্ষেত্রে এই মগগুলো বেশি ভালো হবে। তারপর এখানে তিন সেটের বরফ করে রাখতে পারবেন ওটা। আর এটা ডাল ঘুটনি, ডিজিটাল ডাল ঘুটনি আর কি, এটাও একশো টাকা, স্টিলের ভিতরে ছিল, ওটা খুব দারুণ। তো আবার এখানে আছে হচ্ছে ওয়াটার পট, ওয়াটার পটগুলো অনেক সুন্দর। এর আগে যেটা দেখেছি ওটা তো অন্য দোকানে দেখেছিলাম, তো এখন আমি পাশেই আরেকটা দোকানে চলে এসেছি। তো এসে কালেকশনে এই যে আরএফএল এর এই মগটাও বের হয়েছে, এটা কিন্তু ঢাকনাওয়ালা ছিল, কিন্তু এগুলো থেকে এখন যে আমি দেখাচ্ছি ইয়েলো কালারের ভিতরে এই মগগুলো বেশি ভালো। এগুলো হাত থেকে পড়লেও কিন্তু ভাঙবে না, ফাটবে না, তো অনেক দিন পর্যন্ত ইউজ করতে পারবেন। তো ইন্ডিয়ান যে স্টিলের কালেকশনগুলো, এগুলোও কিন্তু দেখতে অসাধারণ হয়। তো ইন্ডিয়ান এই যে ইন্ডিয়ানের মতো আর কি ডিজাইন করছে। তো এখানে স্টিলের প্লেট আছে, প্লেটগুলো পার পিস একশো টাকা করে, বলগুলো পার পিস একশো টাকা করে। তো তাদের লাভটা হচ্ছে ছোট জিনিস নিলেও কিন্তু একশো টাকা, বড় জিনিস নিলেও একশো টাকা। তো ছোট জিনিসগুলোতেই তারা যখন যখন বিক্রি করে সেই ক্ষেত্রে তাদের লাভটা একটু, প্রফিটটা একটু বেশি হয়ে থাকে। যাই হোক, এই যে সুন্দর কিউট চামচটাও কিন্তু একশো টাকা করে। সব কিছুই কিন্তু অনেক অনেক সুন্দর। আশা করছি আপনাদের কাছে ভালো লাগতেছে। তো শেষ অবধি কিন্তু ভিডিও শেষ অবধি থাকবেন। আর যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে একটা লাইক ও কমেন্ট করেন নাই, প্লিজ আমার ভিডিওতে একটা লাইক ও কমেন্ট করবেন, তাহলে আমার ভিডিও বানাতে আরও উৎসাহ জাগবে। তো আমি হচ্ছে আপনাদের জন্য আরও ভিডিও করে নিয়ে আসবো আপনাদের দেখার সুবিধার্থে। তো আমি আবার বলতেছিলাম যে এই স্টিলের যে খুন্তি, এই খুন্তিটা কত? তো ওনারা বলতেছে একশো টাকা করে। তো এই খুন্তিটা যদি আমি ভ্যান থেকে নেই তাহলে কিন্তু আমি আরও কমে নিতে পারবো, তাই আমি ওটা নিলাম না। তারপরে এখানে দেখেন ছয়টা হ্যাঙ্গার একশো টাকা, এগুলোতে লাভ আছে একশো টাকা হলে। অনেক সুন্দর সুন্দর কিন্তু সব ধরনের জিনিসই পাবেন একই ছাদের নিচে। তো এই দোকান থেকে বের হয়ে আবারও চলে যাচ্ছে আর একটু সামনে। আসলে আপনারা যদি নিউ মার্কেটে একটু ঘুরেন অনেক জিনিস পাবেন খুবই কম রেটের ভিতরে। তো এটাই আসছি। তো এটা হচ্ছে আরেকটা দোকান, এখানে আবার বাচ্চাদের এক পাশে হচ্ছে খেলনা বিক্রি করে, তারপরে কিউট কিউট চা কাপ, কফি মগ, তারপর হচ্ছে স্যুপ মগ মগ সব কিছুই কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। তারপরে এখানে দেখেন বাচ্চাদের আইটেমও রাখছে। তারপরে এখানে আছে, প্রথমে বাচ্চাদেরগুলো দেখা দেখলাম, দেখার পরে তারপরে এখন চলে যাব হচ্ছে একটু ভিতরে। তো ভিতরে যাচ্ছি, যাওয়ার পরে এখানে দেখেন যে এখানে আছে হচ্ছে বল, এই সুন্দর বলটাও কিন্তু একশো টাকা। তারপরে আছে হচ্ছে প্লেট, বাটি, তারপরে হচ্ছে চার কাপ, তারপরে আছে হচ্ছে পঞ্চাশটা ক্লিপ, কাপড় শুকানোর যে ক্লিপ থাকে, কাপড় লাড়ার ক্লিপগুলো, এই ক্লিপগুলো পঞ্চাশটা ক্লিপ একশো টাকা। তো বক্সের ভিতরে থাকে, এগুলো আর কি একটু দেখে নিতে হয়। তারপরে এখানে চামচ সেট আছে, তারপরে এগুলো একশো টাকা করে পাবেন। তারপরে এখানে আছে হচ্ছে চা ছাঁকনি, তারপরে পিঠা ছাঁকনি, তারপরে আছে হচ্ছে তেলের ঝাড়, তারপরে আছে এই যে কিউট কিউট কিছু মগ। এই মগগুলো কিন্তু পার পিস একশো টাকা করে। তো এখানে আছে জুসের মগ, তারপর আছে হচ্ছে লাচ্ছি মগ। লাচ্ছি মগগুলো কিন্তু অসাধারণ। এক এক দোকানে এক এক আইটেম, কিন্তু প্রচুর পরিমাণে আইটেম কিন্তু সব দোকানেই থাকে, ভিন্নতাও রয়েছে এর ভিতরে। কিন্তু আমি যে এখন গ্লাসগুলো ধরলাম, এই গ্লাসগুলো কিন্তু অনেক মজবুত ছিল। তো আমার আমি যদি ফিরে কখনো আবার যাই তাহলে চেষ্টা করবো এই গ্লাসগুলো কেনার জন্য, কারণ এই গ্লাসগুলো আমার লাগবে। তো এই যে গ্লাসটা, এটাও কিন্তু একশো টাকা, এটা একটাই একশো টাকা করে। তো এখানে এগুলো একশো টাকার তুলনায় কিন্তু অনেক ভারী ছিল। তো দেখতেও যেমন সুন্দর, প্রোডাক্টটা ভারীও ছিল তেমন। তারপরে এখানে অনেক আর এই যে এটা হচ্ছে লাচ্ছি, লাচ্ছি জুস, এগুলো আর কি এই মগে রাখা যায়। তো এগুলো অনেক সুন্দর। তারপরে দেখেন নিচে আছে, এই দোকানটাতে দেখলাম যে সবচেয়ে বেশি স্টিলের আইটেম, তারপর আছে হচ্ছে প্লাস্টিকের আইটেম। আমার মেয়েকে যেহেতু নিয়ে এসেছি, মেয়ে হচ্ছে আমার বোনের কাছে আছে। তো এখন চলে যাচ্ছি হচ্ছে মেলামাইনের জিনিসের দিকে। তো মেলামাইনের জিনিসগুলো দেখলে না চোখ আটকে যায়। তো এখন দেখি মেলামাইনের জিনিসগুলো, ওই প্লেটের উপরে এটা হচ্ছে একটা মিনি মশলাদানি। তো এটা আমি ব্যানে একদিন দাম করেছিলাম, তো বলছে যে ষাট টাকা, আর এখানে কিন্তু এটা একশো টাকা করেই নিবে। তো ছোট ছোট জিনিস না নিয়ে আমার মতে একটু ভালো দেখে একটু যেগুলো দরকারি বড় টাইপের ওগুলোই নেবেন। আর এটা কিন্তু একশো টাকা ছিল, এটা নাস্তা টাস্তা সার্ভ সার্ভ করা যাবে। তারপরে এটাও একশো টাকা, এটা ইটালিয়ান, তো এটাও পার পিস একশো টাকা। এটা খুবই সুন্দর ছিল। হোয়াইট কালার তো সবসময় ভালো লাগে, হোয়াইট কালার সব জিনিসই আসলে সুন্দর। আবার এখানে সব কিছু প্লেট অনেক সুন্দর কিন্তু প্লেটগুলো ছিল। আবার এই যে ব্ল্যাকের ভিতরে যে বাটিগুলো, এই বাটিগুলোর সাথে কিন্তু আমার প্লেট আছে, তো বাটি নাই প্লেট আছে। তো ইনশাল্লাহ দেখি সামনে কোনো একদিন সেট ম্যাচিং করে নিব। আবার এই এই যে বলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো একশো টাকা পার পিস। এগুলোর ভিতরে কালারও ছিল, কিন্তু এগুলো অনেক মজবুত। এসব জিনিস কিনলে আর কি বেশি ভালো হয়। টাকা দিয়ে যেহেতু জিনিস কিনবেন, একটু মজবুত দেখে কেনার চেষ্টা করবেন। তো দেখেন এই জিনিসগুলোর ভিতরে কালার আছে হচ্ছে রেড কালার, ইয়েলো কালার আর হচ্ছে গ্রিন কালার। তারপরে এখানে আছে জগ, দেখেন কত আইটেম। আবার পাঁচ পিস ছোট ছোট আইটেম আর কি, পাঁচটা হচ্ছে মেলামাইনের ছোট বাটি, এটা হচ্ছে একশো টাকা। আবার এই যে এটাতে হচ্ছে চামচ, তারপর হচ্ছে খুন্তি টুন্তি এগুলো রাখা যায়। তারপরে এখানে আছে হচ্ছে আরও কিছু, এই যে আইফেল টাওয়ার। আমার ভাতিজা আবার আইফেল টাওয়ার নিয়ে আমাকে দেখাচ্ছে। ভিডিও করতে গেলেই এই এক সমস্যা, তারা হচ্ছে আমার ভিডিওর মাঝখানে চলে আসবে। তো যাই হোক, এখানে দেখেন আরও কত সুন্দর সুন্দর জিনিস, সব কিছু কিন্তু আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো এখানে আছে হচ্ছে কাটিং বোর্ড, তারপরে আছে হচ্ছে অনেক ট্রে আছে। বড় ট্রেটা নিলেও একশো টাকা, ছোটোটাও নিলেও একশো টাকা, মিডিয়ামটা নিলেও একশো টাকা। এখন পছন্দ আপনার, দাম একই থাকবে। আবার এখানে আছে হচ্ছে, এখানে কোনো দামাদামি করার অপশনও নাই, আর এটা অপশন না থাকাই ভালো, কারণ বাঙালিকে যত কমায় দিতে চাইবে বাঙালি তত আরও বলবে যে আরও কমায় আছে কিনা। তো যাই হোক, এখানে দেখেন সুন্দর সুন্দর কিছু ট্রে ছিল, তো ট্রেগুলো আমি বের করতেছি আর আপনাদেরকে দেখাচ্ছি। এই রেড কালার সুন্দর ট্রেটা কিন্তু মাত্র একশো টাকা। তো এগুলো দেখতে অনেক সুন্দর, আসলেই শুধু টাকার প্রয়োজন, টাকা হলে কিন্তু সবগুলো জিনিস নিয়ে যাওয়া যাবে। আর আমরা মেয়েরা তো যখনই যাই না কেন এসব দোকানের সামনে দিয়ে মনে চায় যেন সবগুলোই নিয়ে নেই। এমন যদি আমাদের টাকা পয়সা থাকতো তাহলে কিন্তু আমরা সব কিছুই নিয়ে নিতাম। আমরা তো আর এমপি মন্ত্রীর বউ না যে আমরা হচ্ছে গিয়ে যা চাবো যখন সেটাই পাবো। যাই হোক, তবুও যতটুকু আমাদের লাগবে, যেগুলো লাগবে সেগুলোই নিব। বেশি অপচয় করা ভালো না, যেটা প্রয়োজন সেটাই নেওয়া উচিত আমাদের। তারপরে এখানে দেখেন কিউট কিউট কিছু স্টিলের মগ, তারপর হচ্ছে কাচের গ্লাস, তারপরে এখানে আছে স্টিলের বাটি, ইন্ডিয়ান কিছু হাঁড়ি পাতিল। তারপরে এখানে আছে হচ্ছে এগুলো দুইটা মশলাদানি একশো টাকা। তারপরে এখানে এই যেগুলো দেখালাম, আবার প্লাস্টিকের ভিতর কিছু সুন্দর জিনিসও বের হয়েছে, ওগুলো অনেক সুন্দর। আবার এই যে কাপ সেটটা দেখতেছেন, কাপ পিরিচ, এই কাপ আর পিরিচটা মিলে হচ্ছে একশো টাকা। আর এই যে বড় বড় যে মগটা, এটাও একশো টাকা। আবার এই মিডিয়াম মগটা, এটাও একশো টাকা। এখানে প্রত্যেকটা আইটেমই অনেক সুন্দর। এখানে স্যুপ মগও আছে, বড় যেগুলো অনেক ওগুলো হচ্ছে স্যুপ মগ। তো এখন আবার চলে আসলাম সিরামিক আইটেমে। তো সিরামিক আইটেমগুলো দেখুন কত সুন্দর, চার কাপটা আর চার যে পিরিচ, এই দুইটা মিলে একশো টাকা। আজকের ভিডিওটি কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই জানাতে ভুল করবেন না। দেখা হবে নেক্সট ব্লগে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।